Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা কিন্তু একটা সুন্দর বিয়েবাড়ির ভিডিও। এটা ছিল একটা Reception party, একদম সপরিবারে একসাথে তোমাদের দাদা ভাই, ভাই, বাবা, মা, সোনা মা, আমি সবাই মিলে একসঙ্গে কিন্তু চলে গেছিলাম বিয়ে বাড়িতে। আর এই বিয়ে বাড়িটা ছিল এই যে ভাই, এই ভাইয়েরই হচ্ছে দাদার বৌভাত। তো সেখানে গেছিলাম আমরা। সেই সময় যতটা সময় আমরা ছিলাম সবাই মিলে ভীষণ মজা করেছি। বিয়ে বাড়িতে এসে প্রচুর তো লোকজন ছিল। এখানে এসে যে একটা বোনের সাথে দেখা হয়েছে, ও আমাদের ভিডিও দেখে, তো সবাই খুব খুব ভালো, খুব মিষ্টি। আর এখানে এসে অনেকের সাথে দেখা হয়েছে, আমার গ্রামের মানে আমার বাপের বাড়ির গ্রামের থেকেও অনেকে নিমন্ত্রিত ছিল, তারা এসেছিল এবং আমার শ্বশুরবাড়ি এলাকার মানুষজনও এসেছিল। আর বিশেষ করে আমার শ্বশুরবাড়ির এলাকারই মেয়ে, যার আর কি আজকে রিসেপশন হচ্ছে, তো সেদিক থেকেও কনে যাত্রী যখন আসে তখন দেখি অনেক মানুষজন চেনাশোনা। তো এই যে হচ্ছে আজকের মানে যার আর কি বৌভাত বা Reception party, তোমরা দেখতেই পাচ্ছ কত মিষ্টি, কত সুন্দর লাগছে দেখতে। সোনামা তো মানে নতুন বউ সোনামাকে কোলে নিতে চাইছে, ও তো নতুন মানুষ দেখলে যেতেই চায় না। তো একটু এই গয়নাগাটি, মেহেন্দি এগুলো দেখিয়ে ওকে লোভ দেখিয়ে কোলে নিয়েছে। আর এদিকে আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো চলে আসলাম, ফুচকা তো ভীষণই প্রিয়, তো একটা দুটো তো টেস্ট করতেই হবে। তবে ফুচকাটা এত ভালো হয়েছিল, বেশ কয়েকটা ফুচকা কিন্তু খেয়ে নিয়েছিলাম, কারণ খুব ভালো হয়েছিল। আলু মাখা আর তার সঙ্গে নুন ঝাল একদম পারফেক্ট, আর খুব টেস্টি ছিল ফুচকাটা খেতে। তো চলো সবাই মিলেই অল্প কয়েকটা করে ফুচকা খেয়ে নিলাম। আর সোনামা তো এত মজা করছিল কি বলবো, ওর বিয়ে বাড়ি গেলে মানে মজার আর মানে শেষ থাকে না। তিনটে বিয়ে বাড়িতে ওকে নিয়ে মানে গেলাম আর কি এই সিজনে, তো প্রচুর মজা করছে, প্রচুর। আর ওর একটাই কথা, ওকে কোলেও নেওয়া যাবে না আর ওকে কোথাও বসিয়েও রাখা যাবে না। ও শুধু হাঁটবে, ঘুরবে, দেখবে, ওকে দেখে রাখো এবং ওর সঙ্গে চলো, ও যেন আমাদের হাত ধরে ও যেখানে খুশি সেখানে যায়। তো এটাই হচ্ছে ওর আবদার। তো ওর পিছন পিছন সবসময় আমাদের ভাগে ভাগে ছুটতে হয়েছে। তবে আমরা এটাও খুব মজা করেছি, আর সোনামাও খুব মজা করছে, যেহেতু এখন হাঁটা শিখেছে, তো হাঁটা শিখলে বাচ্চারা এরকমই হয়, একদমই স্থির থাকতে চায় না। এই যে আমার ভুলুটা আবার নাচও করছে। আর সোনামা মিউজিক শুনলে বিয়েবাড়িতে গিয়ে আমরা যখন গাড়ি নিয়ে বিয়েবাড়ির কাছাকাছি যাই, ও যখন একটু দূর থেকে গাড়ির মধ্যে থেকে সাউন্ড শুনতে পেয়েছে তখন থেকে হাত উঁচু করে নাচা শুরু করেছে। আমরা তো সেটা দেখে সে কি হাসি কি বলবো। তো যাই হোক, সোনামা ভীষণই মজা করেছে। ওর স্মাইলটা দেখে বুঝতে পারছো তো যে ও কতটা মজায় আছে, আনন্দে আছে। তো আমাদের কিন্তু বিয়েবাড়ির থেকে বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো সবটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখতে পারবে।
আমরা চলে আসলাম একটুখানি গাড়ির মধ্যে, কারণ বিয়ে বাড়িতে তো প্রচুর ভিড়, তার উপর এখন আবার কন্যাযাত্রী এসেছে। আর মানে আমরা তো ভেবেছিলাম এসে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব, আর তবে আমরা চান্সই পাচ্ছি না, কারণ প্রচুর ভিড়, প্রচুর লোকজন। তো সেই জন্য আমাদের মানে একটু ওয়েট করতে হবে, ওই জন্য আমরা একটু স্পেস নিতে চলে আসলাম।
তো এরপরে বারে মা বাবা আর ভাই খেতে বসতে পারবে, মানে তিনটে সিট রেখেছি অলরেডি, সব বুকিং।
হ্যাঁ, আর আমাদের তো অলরেডি ভাগে ভাগেই বসতে হবে, আগে বাবা মা ভাইরা খাবে, বা মানে দুজন আগে খেতে হবে আর দুজন ওকে রাখার জন্য পরে খেতে হবে।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
ও মামা, তুমি নাচ করছো? নাচ করছো তুমি?
আর এখানে এসে আরও একটা বোন আর কাকিমার সঙ্গে কথা হচ্ছিল, আর ওনারা কিন্তু আমার বাপের বাড়ির এলাকারই মানুষজন, এবং কথা বলছিল যে আমরা তোমাদের ভিডিও দেখি, খুব ভালো লাগে, আজকেও দেখে আসলাম। এই যে ছিল সেই বোনটা, আর এই যে রয়েছে কাকিমা। তো ওরা এটাও বলছিল যে এর আগেও বহুবার মানে কথা বলতে চেয়েছি কিন্তু হয়ে ওঠেনি। আর এরা মানে আমি তোমাদের বললামই আমার বাপের বাড়ি এলাকার মানুষজন, ভীষণ ভালো লাগে যখন মানে কাছের মানুষজনেরা এত মানে ভালো ভালো কথা বলে, এত ভালোবাসে, আমাদের ভিডিও দেখতে ভালোবাসে, সে কি বলবো। আর অন্যদিকে কিন্তু দেখো মা, ভাই আর বাবা কিন্তু খেতে বসে পড়েছে, কারণ মানে প্রচুর লোকজন ছিল তো, ভিড়ভাট্টা তো। আর তাছাড়া সবাই মিলে একসঙ্গে তো আমরা বসতেও পারবো না, কারণ সোনামা তো এখন বসে আর খাওয়া দাওয়ার মতন বয়স হয়নি ওর, যে ও মানে চেয়ারে বসে বা আমাদের সাথে বসে খাবে। তো সেই জন্য আমাদের কিন্তু ওকে ভাগে ভাগে রাখতে হবে আর খাওয়া দাওয়া করতে হবে। তাই প্রথমে ওরা বসেছে, আর এইদিকে কিন্তু সোনামার সাথে আমরা মজা করছিলাম। বউকে নিয়ে বউয়ের বান্ধবীরা একটু নাচ করতে চলে গেছে, তাই এখানটা এখন ফাঁকা। আর সোনামা দেখো এখানে কি সুন্দর মজা করছে, ওই পাতাটা নিয়ে এই সুরসুরি দিচ্ছিল গালেও, ভীষণ মজা করছিল। আর এই সোফাটায় ওঠার চেষ্টা করছে, সাইডে কোথায় লাইট, কোথায় ফুল, কোথায় কি সব কিছু ও মানে এখন মানে এক্সপেরিমেন্ট করছে। ওর কোনো মানুষজন বা অন্য কোনো কিছুর প্রতি ইন্টারেস্ট নেই। এই যে প্যান্ডেল, লাইট, লোকজন, এটা ওটা সমস্ত কিছু ডিফারেন্ট, এটাই ও ভীষণ মজা করছে। দেখো এখানে ওঠার চেষ্টা করছে, আবারও কোথায় ফুল আছে কোথায় কি আছে ওগুলো তো একটু টানাটানি করারও চেষ্টা করছে। তো যাই হোক চলো আমরা এরপরে কিন্তু খাওয়া দাওয়া করতে বসবো।
ভোলু ভোলু, ও ভোলু ভোলু, তোমার ঘুম পেয়েছে? ও ভোলু। তো আমরা কিন্তু খাবার প্যান্ডেলের পিছনে দাঁড়িয়ে আছি, আমাদের সিট বলা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো যাবো। তুমি কি খাবে নেমন্তন্ন? তুমি নেমন্তন্ন খাবে?
আর গ্রাম্য স্টাইলে একদম সমস্ত রান্নাবান্নার মেনুগুলো ছিল, যেগুলো ছিল দুর্দান্ত খেতে। এখানে ছিল মাছের মাথা দিয়ে একটা ডাল, একটা ঘন্ট, ফ্রাইড রাইস, চিকেন, মানে সমস্ত রান্নাই এত সুন্দর টেস্ট হয়েছিল। বাড়ির রান্নায় যেই রকম আমরা ঝাল মশলা দিয়ে খাই ঠিক সেই রকমই, এবং খুব সুন্দর হয়েছিল, খুব সফট হয়েছিল, ভীষণ টেস্টি খেতে হয়েছিল। এবং সবশেষে যেটা থাকে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সমস্ত কিছু ছিল। আর সোনামাকেও কিন্তু একটু একটুখানি খাইয়ে দিয়েছিলাম রাইস, শুধু ভাত এবং ফ্রাইড রাইস। এবারে কিন্তু সবাইকে টাটা বাই বাই করে বাড়ি ফেরার পালা। তো চলো, কেমন লাগলো তোমাদের আজকের বিয়েবাড়ির ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবে আজকে আমার বিয়েবাড়ির সাজটা কেমন ছিল, ঠিক আছে? তো চলো টাটা, এবার হচ্ছে বাড়ি ফেরার পালা।
আমি কিন্তু আবারও চলে আসলাম একদম যেই ভিডিওটা রেডি হয়েছে তার একদিন পরে, কারণ গতকালকে আমি দিনে দিনের ভিডিওটাই আপলোড করেছিলাম, যেহেতু তোমাদের দাদা ভাই গেছিলো বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে। তারপরে হচ্ছে আমি ভেবেছিলাম যে ভিডিওটা হয়তো অনেক বড় হবে বা ভিডিওটার মধ্যে অনেক মানে বেশি কিছু ব্যাপার স্যাপার আছে, তো সেই জন্য আমি ওই ভিডিওটা রেডি করিনি, বিয়েবাড়ির ভিডিওটা। তো দেখছি ভিডিওটা এতটাই ছোট হয়েছে, কি বলবো, মানে এতই ছোট হয়েছে যে একটা ব্লগ মানে ফুলফিল রেডি হলো না। তো আসলে একদম বিয়েবাড়ি পৌঁছে গিয়ে আমি ভিডিও স্টার্ট করেছিলাম, তার আগের থেকে মানে সারাদিনের ভিডিও কিছু শ্যুট করা হয়নি। তো যাই হোক, চলো আমি কিন্তু এখন ভিডিওটা শেষ করতেই চলে আসলাম। আর তোমাদেরকে আরও একটা কথা বলার জন্যও আসলাম। তো এখন মোটামুটি 4টে বাজে, 4টে থেকে 4:30-এর মধ্যে। আর আজকেই তো এই ভিডিওটা এখনই পোস্ট হবে। তো আজকে কিন্তু আমি জুয়েলারি নিয়ে লাইভ আসবো। আর প্রচুর সুন্দর সুন্দর জুয়েলারি, মানে নতুন নতুন জুয়েলারি আমি প্রত্যেকদিন তোমাদেরকে নিত্য নতুন কালেকশন দেখাই সবসময়, আপডেট কালেকশন এবং একদম বেস্ট কোয়ালিটি এবং মানে কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না আমার জুয়েলারি কালেকশনের। তো তোমরা তো সবাই জানো, যারা নিয়েছো তারা তো ফিডব্যাক দিয়েছো। আমি ফিডব্যাকগুলো আমার ফেসবুক পেজ এবং কমিউনিটি পোস্টে কম বেশি শেয়ার করেছি, তোমরা সেগুলো চেক আউট করে নিও। তো যাই হোক, আজকে মোটামুটি 6টার মধ্যে কিন্তু লাইভ আসছি, তোমরা সবাই চলে এসো। আর ভীষণ সুন্দর কালেকশন, তার সঙ্গে একটা নেকলেসের কিছু আইটেম যেগুলো ভীষণ সিম্পল এবং স্লিক আইটেম, অথচ ভীষণ সুন্দর, মানে ওইগুলো সৌন্দর্যের কোনো তুলনা হবে না, যেটা আমি এর আগে তোমাদেরকে দিয়ে আর কি পারিনি, সঙ্গে সঙ্গে বুক হয়ে গেছিলো। এবং অনেক দিদিরা বলেছে যে মানে খুব আফসোস হচ্ছে লেট হয়ে যাওয়ার জন্য, মানে পরে আর কি না পাওয়ার জন্য। তা আমি কিন্তু সেই কালেকশানও আমি খুব কষ্ট করে আবার রিস্টক করেছি এবং সেটা 5 জনাই পাবে, তার মধ্যে অলরেডি একটা বুক 5 জনা না 4 জনা পাবে। তো তোমরা লাইভটা দেখো এবং ঝটপট করে বুক করে ফেলো কালেকশনগুলো একদম চোখের সামনের থেকে দেখে, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে আবারও লাইভে, সবাই কিন্তু এসো, ঠিক আছে? চলো টাটা।